আসসালামু আলাইকুম। আমরা আজ রোজ সোমবার চলে আসলাম চাঁচকৈড় পাটের বাজারে এবং আমার সামনে যে পাটটা নিয়ে দাঁড়ায় আছে এটার কিন্তু একটা ফার্স্ট ক্লাস মানের পাট এবং
হ্যাঁ,
নিয়র পড়েছে, নিয়র পড়েছে, পানের কথা কইলে হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পাটের যে সুন্দর ফাইবার এবং আজকের বাজারে এই পাটগুলো কি দামে ক্রয় বিক্রয় করতেছে সেটা শুনবো। কাকা, সর্বোচ্চ দাম কত কইছে
150।
আর আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তো 300 চাচ্ছি।
300 চাচ্ছেন। আমাদের কাকা প্রথমেই যে পাটটা আজকে নিয়ে আসছেন, পাট কিন্তু একটা ফার্স্ট ক্লাস মানের পাট এবং এই ধরনের পাট আমাদের বাজারে এরকম দামেই ক্রয় বিক্রয় হচ্ছে। যদিও ব্যাপারীরা দাম একটু কম বলতেছে, তারপরেও আমরা সামনের দিকে যাব, যে আরও যে পাটগুলো আসছে ওগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের এখানে আরও এক গাড়ি পাট বড় ভাই নিয়ে আসছে এবং মোটামুটি দেখতে পাচ্ছেন যে মোটামুটি পাট কিন্তু খুবই ভালো মানের পাট এবং এই পাট আজকে কত দামে বিক্রি হয় বা কি দামে কি আমি করতেছে আমরা এরাও দেখানোর চেষ্টা করব। যতদূর সম্ভব ক্রয় বিক্রয়ের জন্য কথাবার্তা চলতেছে, দেখতেই পাচ্ছেন। ভাই কত করে দিলেন?
150।
150 করে দিয়ে দিছেন, ঠিক আছে। এই মাত্র এই পাটটা বিক্রয় হয়ে গেছে 150 টাকা করে এবং বাজার মোটামুটি এখন যা দেখতে পাচ্ছি বেশ ভালোই কিন্তু বাজার আছে।
হ্যাঁ, যাও যাও যাও
এইমাত্র বিক্রি হয়ে গেল এক গাড়ি।
যাও যাও।
আমাদের বাজারে মোটামুটি আজকে সাদা পাট বেশ অনেকগুলোই কিন্তু চলে আসিছে এবং বাজারও কিন্তু মোটামুটি ভালো দেখতে পাচ্ছেন। ক্রয় বিক্রয়ের জন্য সবাই অধীর আগ্রহে বসে আছে, দামাদামি করতেছে এবং কোনগুলার কি দাম। ভাই পাটলিয়েছেন,
হ্যাঁ ভাই,
দাম দর কেমন করছে?
5,000 করছে ভাই। কেউ 5,000, 4800, 4900, 5,000 এরকম।
কি এইটা এরকম এর উপর উঠতেছে না,
এর উপরে তো হয় না। ওই 4800 শুরু করছে, 49, 5,000 এরকম
শুরু করছে না, ওদের দেখুন 51 52 সব তরতর করছে, আসেনি এখনো।
আছে, কিন্তু আসেই না।
আমরা আপনার বড় ভাইয়ের পাটটা একটু দেখাই। বড় ভাইয়ের পাট সেই সুন্দর পাট এবং পাটের যদি কাছে থেকে দেখাই যে ফাইবারগুলো কিন্তু অনেক সুন্দর ফাইবার।
সুন্দর পাট, পাট তো খারাপ না, সেই
বর্তমান সময়ে এই ধরনের পাটগুলো মোটামুটি 5100, 5150 বা 5200 পর্যন্ত হয়তো ক্রয় বিক্রয় হচ্ছে। এবং আমরা আরও এইদিকে যে গাড়িগুলো আসছে এগুলো আমরা আপনাদের দেখাবো যে দাম দর কেমন কি বলে, দাম দর চলতেছে। এবং বর্তমানে পাটের বাজার একটা স্থবিরতা কাজ করতেছে, যে স্থবিরতায় আমরা দেখতে পাচ্ছি যে মিল মালিক ও শিপার যারা পাট আমদানির বা যারা রপ্তানির সাথে সরাসরি জড়িত, এরা এই পাটগুলো এখন একটু বেশ বাজারটা ঢিল। যদিও সামনে ১২ই ফেব্রুয়ারি নির্বাচন, আর নির্বাচনের জন্য অনেক ব্যবসায়ী বা দেশের অভ্যন্তরীণ বিষয়ে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হয়ে আছে পাটের। এখন এই পাটের বাজার জট খোলার সম্ভাবনা আছে ১২ই ফেব্রুয়ারির পরে। নির্বাচনের পরে হয়তো পাট আমরা দেখতে পাবো, তার হলো হয়তো দাম বাড়বে, এরকম একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং সর্বোপরি আমরা এখন পর্যন্ত আমরা বলতে পারি যে পাটের বাজারের যে একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি, খুবই আলোচনা চলতেছে দাম দর বিষয়ে, কত কি দাম বলে। এবং আমাদের বাজারে আরও আমরা দেখতে পাচ্ছি যে পাট কিন্তু বাজারে কিন্তু আসছে। আমরা দেখতে পাচ্ছি পিছনে আরও এক গাড়ি পাট কিন্তু আসতেছে এবং বাজারে কিন্তু কেনা বেচায় কিন্তু বেশ একটা ধীর গতি আমরা উপলব্ধি করতে পারতেছি। একটা ভালো মানের পাট আসছে, আমরা চলুন আমরা যাই দেখি পাটটার কি অবস্থা। বড় ভাই পাট নিয়ে আসলো, পাটের কিন্তু বেশ ভালো মানের পাট দেখতে পাচ্ছেন। এবং বড় ভাই শুরুতেই ৫,৫০০ দাম বলেছে। আমাদের বাজারে আরো বেশ কিছু পাট কিন্তু ইতিমধ্যে এসে জমা হয়েছে এবং পাটের মোটামুটি এখন যে দাম আমরা দেখতে পাচ্ছি তাতে মোটামুটি বেশ ভালো দাম পাওয়া যাচ্ছে। ভাই এগুলো আপনার দাম দর কেমন করছে কে ভাই?
৫,০০০ পাই, ৫,০৫০।
৫,০০০, ৫,০৫০, মানে ৫১০০ পর্যন্ত সর্বোচ্চ গেছে নাকি?
হ্যাঁ, এখানে
আপনাকে ঠিক ঠিক দিচ্ছেন নাকি যেরকম দাম হলে দিব?
আমরা তো অবশ্যই দিচ্ছি।
কি কত, ৫৩০০ না ৫৪০০?
৫,২৫০ দিচ্ছি।
২৫০, মানে ৫২৫০ হলে দিয়ে দেবেন।
৫২50 দিচ্ছি।
100 পরিমাণ
আমাদের বড় ভাই যে পাটটা নিয়ে আসছে দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর কিন্তু পাট, এবং নিচের থেকে শুরু করে যদি আমরা উপরের দিক পর্যন্ত দেখাই, পরিষ্কার পরিচ্ছন্ন একটা ফার্স্ট ক্লাস এক্সপোর্ট কোয়ালিটির পাট এটা। এবং বর্তমান সময়ে চলমান যে পাটের বাজার আমরা এখন দেখতে পাচ্ছি, তাতে পাটের বাজারে কিন্তু একটু নিম্নমুখী আমরা প্রভাব দেখতে পাচ্ছি, যে বাজারে পাটের আমদানি একটু ভাটা পড়েছে। আর সামনে আরও একটা পাট বড় ভাই নিয়ে আসছে, এই পাটটা আমরা আপনাদের দেখাচ্ছি যে এই ধরনের পাট যারে আপনাদের ঘরে যাদের কাছে আছে তারা পাট মিলাই নেবেন এবং দেখবেন যে এই ধরনের পাট আপনাদের ঘরে যারে পাট আছে তারা এই ধরনের পাটগুলো কি দামে ক্রয় বিক্রয় হয়। বড় ভাই পাট আপনার এগুলা আপনার দাম দর কেমন করছে?
সমান দাম
একবার 500ই এদিক। আর আপনারা কত ফেলে দিবেন?
আমরা কিছু বাড়ায় দিয়ে হলে পারে না,
না, তারপর একটা ইয়ে আছে যে ধরেন যে 5200 বা 5300 এরকম একটা ইয়ে হলে ওরকমই।
52 53।
আমাদের বড় ভাই এই পাটটা অলরেডি 5100 বলেছে বা 5150 বলেছে, তে অলরেডি বড় ভাই ঠিক দিছে যে 5200 থেকে 5300 টাকার মধ্যে যদি দাম হয় তাহলে বড় ভাই পাটটা দিয়ে দিবে। এবং আজকে এখন পর্যন্ত মোটামুটি আমাদের বাজারে যে পরিমাণ লোকজনের আমদানি বা যে পাটের একটা অবস্থা দেখছি, তাতে মোটামুটি অনেকটাই একটা ভালো একটা দিক আমরা দেখতে পাচ্ছি। হয়তো সামনে পাটের বাজার আরও বৃদ্ধি পাবে। কনভারসেশন চলতেছে পাট ক্রয় বিক্রয় নিয়ে। আজকে সোমবারের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। আজকের মতো আপনাদের সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ।